দেখুন, আমি এটাকেও বলতে পারি, আমিও ফুটপাত দখলমুক্ত চাই, কিন্তু একদিনেই কিন্তু এই ফুটপাতটা দখল হয়নি। এই ফুটপাতে যারা ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের কথা আমাদের ভাবতে হবে। আমি মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি যে তাদেরকে একটা নির্দিষ্ট টাইম দেওয়া হোক এবং তাদেরকে বিকল্প একটা ব্যবস্থাও করা হোক। কারণ সারা দেশে আজকে কাজ নাই, পশ্চিমবাংলাতে কর্মসংস্থান নাই, কিছু ডালা লাগিয়ে কিছু সবজি লাগিয়ে যাই করে যারা দুটো ইনকাম করছে ওইভাবেই তাদেরকে উৎখাত করা যায় না। আমাদের মাথায় রাখতে হবে, স্টেট কিন্তু কোনো আপনার লাভজনক প্রতিষ্ঠান ব্যাপারটা নয়, বা সরি বিজনেস করবে না, স্টেটকে লাভজনক করতে হবে জনগণের স্বার্থে। স্টেট যে পলিসি নেবে জনগণের স্বার্থে হবে। তারপর দখল করতে আছে সেটাকে আমি কোনোদিন প্রশ্রয় দিচ্ছি না, কিন্তু হঠাৎ চব্বিশ ঘন্টার নোটিশে উচ্ছেদ করে দেওয়া হবে, তাদের বিকল্প তাদের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে না, এটা মেনে নেওয়া যায় না। আমার ঠিক সালটার কথা মনে আসছে না, সেই সময় বামপন্থীরা যখন শাসকে ছিলেন সেই সময় একবার এই অভিযান চলেছিল। সেই সময় কিন্তু বর্তমান শাসক দলের হেভিওয়েট একজন মন্ত্রী আছেন, তিনি কিন্তু হকারদেরকে নিয়ে প্রতিবাদে নেমেছিলেন। তাদেরকে আজ সেই দিনের কথাটা মনে রাখা দরকার।
হঠাৎ করে এতটা পুলিশি তৎপরতা, বিষয়টা হচ্ছে প্রশাসন তো সবই জানতো, তাদের নাকের ডগাতেই
ইতিমধ্যেই দেখা যাচ্ছে
আমি বললে অনেক খারাপ হয়ে যায় সমস্যা, আমি বেশি বলি না ওই জন্য।
হচ্ছে।
ব্যাপারটা হচ্ছে আমি বলবো এই হকার ভাইদের কাছ থেকে আবার টাকা তোলার ধান্দা, মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন, তিন মাস অপেক্ষা করুন, যে হকার ভাইদেরকে তুলে দিচ্ছে দেখবেন অন্য হকাররা হয়তো সেখানে আবার বসবে। এই যে টাকাটা তুলতে হবে, মান্থলি একটা টাকা আবার সাপ্তাহিক একটা টাকা নয় তো, অন টাইম ইনভেস্ট হয়েছে পাঁচ বছর আগে কেউ করেছে, আবার নতুন করে ইনভেস্টের দরকার আছে, ওই জন্য এদেরকে তুলিয়ে দাও, নতুন কাউকে বসাও, সে টাকাটা দেবে, এটাই হবে।
গড়িয়াহাট।
দিনের শেষে গরিব মানুষটা আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
নওশাদ, একটা জিনিস বলে রাখবো, গতকাল এবং তার আগের দিন দুদিন ধরে সবাই শপথ নিয়েছিলেন সংসদের দিল্লিতে, সেখানে দেখা যাচ্ছিল লাগাতার কিন্তু সবাই শপথের শেষে কেউ ধর্মীয় যে স্লোগানগুলি আছে সেই স্লোগানগুলি একটা সাংবিধানিক জায়গা, সেই জায়গায় যে স্লোগান তোলে, এই বিষয়টাকে কীভাবে দেখছেন আপনি?
দেখুন, ব্যাপারটা হচ্ছে সংসদীয় ক্ষেত্রে কিছু রীতিনীতি আছে, আপনারা জানেন। যখন শপথ নেয় ঈশ্বরের নামেও শপথ নিতে পারে, আল্লাহর নামেও শপথ নিতে পারে, সংবিধানের নামেও শপথ নিতে পারে। আমি রাজনীতির ময়দানে এসেছি, আমি আমার কথা বলছি, আমি শপথ নিয়েছিলাম সংবিধানের নামে শপথ নিয়েছিলাম। তো এইটা যারা করছেন তাদের, তারা তাদের কোন অ্যাঙ্গেল থেকে করছেন সেটা তো আমি বলতে পারবো না। তবে একটা কথা আমি এতটুকুই বলবো যে আমরা যে লক্ষ্যে রাজনীতির ময়দানে এসেছি, জনগণের সেবা করা, রাষ্ট্রের সেবা করা, সেই লক্ষ্যে যেন আমরা অবিচল থাকতে পারি।
আচ্ছা, আজকে সংসদে দ্বিতীয়বারের জন্য স্পিকার হিসেবে শপথ গ্রহণ করলেন ওম বিড়লা। ধ্বনি ভোটের মাধ্যমে এনডিএ প্রার্থী লোকসভার স্পিকার পদে নিযুক্ত হন। পুরো বিষয়টা।
কিভাবে দেখছেন?
এটা নিয়ে তো অনেক হচ্ছিল, বিকল্প দেওয়া হয়েছিল আইএনডিআই জোটের পক্ষ থেকে, অনেক কিছু হচ্ছিল। আমি সব দেখ সবটা নাহলে কিছুটা শুনতাম ধ্বনিপত্রের মাধ্যমে হচ্ছে। আমি একজন রাজ্যের আইনসভার সদস্য হিসাবে আমি বলতে পারি, অনেক ক্ষেত্রে শাসকের সাথে সহমত না হলে ধ্বনি ভোটে পাস হয় না। সেক্ষেত্রে আমরা দেখেছি যখন অপোজিশন চিফ হুইপ ছিল মনোজ টিগ্গা সাহেব, তখন তিনি স্পিকার বা এখন তো প্রোটেম স্পিকার বা অ্যাক্টিং স্পিকার, আমাদের যখন মেন স্পিকার থাকতেন তাকে বলতেন কি ডিভিশন চাইতেন। কেন আইএনডিআই জোট ডিভিশন চাইলো না, অর্থাৎ সরাসরি ভোটাভুটিতে অংশগ্রহণ করলো না, এটাই তারা বলতে পারবে। কিন্তু ভবিষ্যৎ থাকে।
দাদা, একটা শেষ বিষয় যে নির্বাচন শেষের পরে কিন্তু দেখা যাচ্ছে যে একের পর এক কলকারখানা বন্ধ হচ্ছে, কারখানা তো হচ্ছেই না, দেখা যাচ্ছে ব্রিটানিয়া কোম্পানিও রাজ্য ছেড়ে চলে গেল, সেটাকে কিভাবে দেখছেন?
আমি দায়িত্ব নিয়ে বলছি, যতদিন তৃণমূল কংগ্রেস রাজ্যে থাকবে, নতুন ইন্ডাস্ট্রি যারা ইন্ডাস্ট্রিয়াল যারা আছেন, যারা কলকারখানা বানায় হওয়া সম্ভব নয়, অনেক কঠিন। কারণ যে রাজ্য থেকে টাটার মতো কোম্পানিকে বিতাড়িত করেছে, যারা যারা ইনভেস্টর আছেন, যারা শিল্পপতি আছেন, তারা অত সহজ নয় যেখানে দশ টাকা ইনভেস্ট করলে এখান থেকে কিভাবে টাকাটা ইনকাম করতে পারে সেটা মাটিটাকে দেখবে। আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের সাথে বড় বড় শিল্পপতিদের খুব ভালো সম্পর্ক, আদানি আম্বানিদের সাথে ভালো সম্পর্ক, তারাও ইনভেস্ট করছে না কেন? এত দামাল ছেলে আছে তৃণমূল কংগ্রেসের, এত তোলাবাজি, এত দুর্নীতি, এত কাটমানি, ফলে তারা এখান থেকে কারখানা গুটিয়ে নিয়ে চলে যাচ্ছে। গত বছরের কথা বলছি, সবিস্কো কোম্পানি ডানকুনি থেকে কারখানা গুটিয়ে নিয়ে কোথায় চলে গেল? বিহারে গেল। আপনি স্পেশাল ইকোনমিক জোন পশ্চিমবাংলা অনেক কটা জায়গায় তৈরি হচ্ছে, ফলতাতে একটা আছে, আপনি খোঁজ নিয়ে দেখুন, ফলতাতে যখন তৈরি হয়েছিল প্রায় মানে সাড়ে চার লক্ষ শ্রমিক কাজ করতো। আজকে ডেটে গিয়ে দেখুন দশ হাজার শ্রমিক কাজ করছে না, অর্থাৎ।